প্রথমেই আমার জিমেল, তারপরে আমার নাম্বার। হ্যাঁ প্রিয় দর্শক, তো আমি কিভাবে এটা বের করলাম আর কেমনে বের করলাম আর আপনারাও কিভাবে বের করবেন জানতে পারবেন পুরো বিস্তারিত সামনের ভিডিওতে। তো দেখুন, আমি চাইলে এখানে আরেকটা নাম্বার অ্যাড করতে পারবো, আবার জিমেল অ্যাড করতে পারবো। হেই প্রিয় দর্শক, তো বর্তমান যুগে সোশ্যাল মিডিয়া ইউজার সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, তবে এটা সবাই ভালো করে ইউজ করতে জানে না। আর আমরা অনেকে অনেক সময় অনেক আগে নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলে রাখ থাকি, যেটা আমরা ভুলে যাই আমাদের কোন সিম দিয়ে খোলা বা কোন নাম্বার দিয়ে খোলা। তো এইটা আপনারা ফেসবুকের ক্ষেত্রে কিভাবে বের করবেন আর সেটা বের করারই থাকছে আজকের ভিডিওটি। তো এই ফেসবুক ফেসবুকটা কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা মার্ক ফেসবুক অ্যাপ, যেটাই পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত একটা অ্যাপ হিসাবে গণ্য করা হয়। আর সেই অ্যাপে যদি হয় আপনার খুলে যাওয়া, তাহলে চলুন শুরু করে দেই। হেই, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো ফাইনালি আমি চলে আসলাম আমার প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে ফেসবুক লিখবো। তো ফেসবুক লেখার পর তো আপনারা দেখতেছেন আমার এখানে ফেসবুক লেখার পরে ফেসবুক অ্যাপটি আছে। যদি আপডেট চাই আপনারা আপডেট করে নেবেন, আর না হলে এরকমই থাকবে। তো তারপরে এভাবে একটু নাড়াচাড়া করে দেখবেন এটা আপনার অরিজিনাল অ্যাকাউন্ট নাকি অন্য কোনো। আর এখানে যে অ্যাকাউন্ট থাকবে সেই অ্যাকাউন্টের তথ্যটাই দেখাবে। তো দেখুন এখানে থ্রি ডট আছে, আর থ্রি ডটে আপনি চাপ দেবো। তো থ্রি ডটে চাপ দেওয়ার পর তো এখানে আপনাদের মাঝে সেটিং অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আসবে, সেখানে চাপ দেবেন। তারপরে সেটিংসে যাবেন, তারপর আবারও অ্যাকাউন্ট সেন্টারে চাপ দেবেন, তারপরে চলে আসবেন পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে চাপ দেবেন। তারপরে এখানে দেখবেন কন্ট্যাক্ট ইনফরমেশন, তো এই কন্ট্যাক্ট ইনফোতে চাপ দেবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনার সেই কন্ট্যাক্ট ইনফো, কোথায় কোন জিমেল, কোন নাম্বার, কোন মাইক্রোসফট অ্যাকাউন্ট অ্যাড করেছেন। তো আজকে এ পর্যন্ত এই ভিডিওটি ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট, একটা লাইক করে জানাবেন। আর প্রিয় দর্শক, এরকম ইউনিক ভিডিওটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।